আসসালামু আলাইকুম। তো আমার যেটা এই যে 1,01,000, সরি আপনার 1,00,1300 টাকার যেটা সেল দেখতেছেন, এটা আমার আনতে খরচ হয়েছে মাত্র আপনার, আমি এখন আপনার অ্যাড ম্যানেজারটা আর কি ঢুকতে পারতেছি না, নাহলে আপনাকে আমি লাইভ আর কি হলো দেখা দিতাম। তা আমার এই যে যেটা অ্যাডটা দেখতেছেন, আমার এই সেলটা, ঠিক আছে, আমার $80 সেল আসছে আপনার শুধুমাত্র ওয়েবসাইটে আসছে আপনার 1,01,000, ঠিক আছে, 1,01,000 টাকা। কিন্তু আমার হোয়াটসঅ্যাপ, ফোন কল এগুলো মিলে আমার আরো সেল আসছে প্রায় 65,000 টাকা, ঠিক আছে, 65,000 টাকা। মানে আমার $80 টোটাল সেল আসছে আপনার 1,65,000 টাকা। এটা ছিল আমার লাস্ট 7 দিনের যেটা আপডেট আর কি, লাস্ট 7 দিনে আমার এখানে, ঠিক আছে, লাস্ট 7 দিনে আমার এই $80 সেল আসছে প্রায় 1,65,000 টাকা। এখন কালকে থেকে অ্যাড রান করতেই হবে, মানে আর কি 1 তারিখ থেকে, কোনো উপায় নাই, কারণ আমার এবারকার টার্গেটটা অনেক হিউজ। আমার এখন ডেইলি টার্গেট আপনার 50,000 টাকা, ঠিক আছে, 50,000 টাকা, তার মানে কি, মানে 30 দিনে আপনার আমার টার্গেট হবে 15 লাখ টাকা ইনশাল্লাহ। তো এই যেটা চ্যালেঞ্জ, সেটা আমি আপনাদেরকে সামনে মাস শেষে ইনশাল্লাহ আর কি হলো দেখা দিব। আপনার 30 দিনে 15 লাখ টাকা সেল চ্যালেঞ্জ, ঠিক আছে। কারণ কি জানেন, আমার এখানে আপনার অর্ডার পাওয়ার আছে, কারণ অর্ডার পাওয়ার কারণ আছে, কারণ আমার এই ওয়েবসাইটটা খুবই সুন্দর, খুবই স্মুথ। এবং আমি বলি আমার কাস্টমার যারা, তারা কি করে জানেন, তারা এখান থেকে অর্ডার না দিয়ে অনেক সময় ডিরেক্ট আপনাকে এখানে হোয়াটসঅ্যাপ করে, এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে তারা বেশি অর্ডার করে আর কি। এই জন্য আর কি আমার এই হোয়াটসঅ্যাপ অর্ডারটা অনেক বেশি আর কি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।